নমস্কার, কেমন আছো সবাই? Sima Bengali lifestyle vlog-এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছো সবাইকে সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি আজকে ব্লগটি ভালো লাগবে। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল সাড়ে ছটার মতন বাজে, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। সকাল সকাল বাসি কাজকর্ম সেরে সমস্ত কাজ বাজ সেরে নিজে ফ্রেশ হয়ে চলে এলাম। সবার আগে প্রথমে এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে নেব, তারপর অন্য রান্নাবান্না সব কিছু চাপিয়ে দেবো এক এক করে। যেহেতু বৃহস্পতিবার একটু তাড়াহুড়া আছে, আর আজ সবচেয়ে বেশি তাড়াহুড়া মানে সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে আজ ছেলের পরীক্ষা। আজ ওর প্রথম exam, আজ ইংলিশ পরীক্ষা, তার জন্য একটু চাপে আছি আমি আর কি। ওর পরীক্ষা, ওর কোনো টেনশনে নেই, বাবু এখনও ঘুম থেকেই উঠেনি। যাই হোক, ওকে ডাকাডাকি করিনি, যেহেতু exam তার জন্য একটু মানে ভালো করে ঘুমটা হলে একটু ফ্রেশ থাকবে, তার জন্য ওকে ডাকাডাকি করিনি। ও ঘুমাক, তারপর যখন উঠবে তারপর ওকে একটু ফ্রেশ ট্রেশ করে টিফিন খাইয়ে আবার পড়াতে বসাতে হবে। ছেলের exam বলে কথা, ওর কোনো টেনশান নেই, কিন্তু আমার এই টেনশানে রাতে ঘুমই আসছে না। যাই হোক, ঘুম থেকে খুব সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে নিচ্ছি। হাতে একটু সময় করে ছেলেকে পড়াতে বসাতে হবে, যতক্ষণ না নিজে নিয়ে বসবো ততক্ষণ ও বসবে না। যেহেতু ছোট, ক্লাস টুতে পড়ে, আজ প্রথম ইংলিশ exam ওর, তার জন্য প্রচণ্ড চাপ। ছেলে তো কোনো টেনশান নেই, ও নিশ্চিন্ত মনে ঘুম থেকে উঠে মানে নো টেনশানভাবে আর কি উঠে ফ্রেশ হচ্ছে, মানে ব্রাশ করছে, ব্রাশটা সব কিছু ওর হাতে এনে দিয়েছি, ও ব্রাশ করছে, ঘোরাঘুরি করছে, বা ওর কোনো টেনশানই হচ্ছে না। কিন্তু আমার তো এদিকে টেনশান কী আর বলবো, সমস্ত রান্নাবান্না সব এক এক করে করে নিচ্ছি। যেহেতু একটু পড়াতে বসাতে হবে, তার জন্য হাতের কাজ একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। ও চলে এসছে, ওকে একটু টিফিন খাইয়ে দিলাম। আর সকাল সকাল আমিও ফ্রেশ ট্রেশ হয়ে জল খেয়ে মানে আমরা সকলেই একটু টিফিন খেয়ে নিয়েছি। আজ আর চায়ের ঝামেলাটা করিনি, চা না করে একটু দুধ আর রুটি খেয়ে নিয়েছি আমরা সবাই। আর ছেলে দুধ দিয়ে খাবে না, ও মানে সস আর রুটি খেয়েছে আর কি। ও খাচ্ছে, এ ফাঁকে আমি একটু মানে সবজিগুলো কাটাকুটি করে রেখে দিচ্ছি আর কি। যেহেতু exam তার জন্য বেশি একটা ঝামেলা করবো না। ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছি, ওইদিকে ডাল আর ভাত হচ্ছে, আর এদিকে আমি কিছু সবজি কাটাকাটি করে নিচ্ছি। আর এই সিমগুলো যে দেখছো, এগুলো সবগুলো আমাদের গাছের সিম, অনেক আগে মানে ও এগুলো পাড়া হয়েছে, কিন্তু রান্না করা হয়নি আর কি। আর বেশ মানে বিচিগুলিও বেশ বড় বড় হয়েছে, যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে তার জন্য একটু বিচিগুলি খুলে রেখেছি। সিম বিচি ডালটা খেতে দারুণ লাগে, মাছ দিয়ে সিম বিচি ডাল খুব ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। আর তোমরা কারা কার পছন্দ অবশ্যই জানিও।
আমরা ছেলেমেয়েরাও খুব পছন্দ করে সিমের ডালটা। আর আজ ভাবছি রান্নাটা করব মানে সিম্পলের মধ্যে, সকাল সকাল যেহেতু exam আছে তার জন্য ভাজি আর ডালটা করে দিব। ভাজির মধ্যে বেগুন আর কুমড়ো কেটে রেখেছি, বেগুন আর কুমড়ো ভাজবো। আর পরে তারা খাওয়া দাওয়া করে সবাইকে পাঠিয়ে তারপর সুস্থিরে একটু রান্নাবান্না করব। এদিকে বাটা মোটামুটি মানে হয়ে আসছে, আর ওদিকে ডালটা হচ্ছে আর কি। আর ছেলেকে বলছি চল তোকে একটু পড়াবো, আর ওকে নিয়ে একটু পড়াতে বসবো আর কি। বাটটা ওদিকে হোক, আর ছেলেকে আমি একটু পড়াবো। আর ইংলিশ exam, ও বলছে যে আমি তো সবই পারি, সব আগের দিন রাতে ও সব কিছু শিখে রেখেছে। তারপর বলছে যে যেহেতু exam তার জন্য একটু সকাল সকাল আর একটু রিভিশন করে যা, তার মানে ভালো থাকবে, মনে থাকবে আর কি। ও বলছে আমার সব কিছুই মনে আছে। তারপরে কি আর করব বলো, মানে নিজের মনটা তো আর মানছে না, তাই জোর করে ওকে একটু পড়ালাম। পড়িয়ে টড়িয়ে তারপর আবার এদিকে রান্নারও তাড়াহুড়ো আছে, যেহেতু বরমশাই অফিস আছে তার জন্য একটু রান্নারও তাড়াতাড়ি। সাড়ে নটার মধ্যে সবাইকে খাওয়া দাওয়া করে মানে একটু ধীরে সুস্থেও সবাইকে পাঠাতে হয়, তার জন্য সব কিছু একা হাতে সমস্ত কিছু দেখতে হয়। একদিকে ছেলেকে পড়া, আবার এদিকে রান্না বান্না সব কিছুই মানে একাই করতে হয়। কী আর করবো, সংসারের কাজ বলে কথা, করতে তো হবে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কোন ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো আর একটি কমেন্ট করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। আর কি আর বলবো, এদিকে তো রান্নাবান্না হচ্ছে, আর একটু রান্নাটা বসিয়ে আবার ছেলেকে স্নান টান করাবো। স্নান টান করিয়ে ওকে রেডি করে আর খাইয়ে দিয়ে তারপর চলে ওকে স্কুলে পাঠাবো আর কি। তাই সমস্ত কিছু খুব তাড়াতাড়ি করে নিচ্ছি। আর এখন প্রায় মানে সব কিছু সার সারতে সারতে এখন প্রায় সাড়ে নটার মতন বেজে গেছে। আর এখন তাড়াতাড়ি করে ছেলেকে উঠিয়ে ওর ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে রেখে তারপর চলে এসেছে আবার রান্নাতে। রান্নাতে আগে তো মানে ডাল আর বাটা হয়েছে, ভাজিটা কিছু করিনি, আর এখন ভাজিটা বসিয়ে দিয়েছি। আর ভাজিটা হয়েছে, এখন বরমশাইকে খাওয়া দাওয়া, বরমশাই খাওয়া হয়ে গেছে। আর এখন ছেলে মেয়েকে খাইয়ে দিলে হয়ে যাবে। মেয়েকে দিয়ে দেবো, ছেলেকে আমি খাইয়ে দেবো। যেহেতু exam একটু তাড়াতাড়ি মানে ওর খেতে একটু দেরি হয়, তার জন্য ওকে আমি খাইয়ে দেবো। আর মেয়ে খেয়ে চলে যাবে স্কুলে। ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে। অনেকটা সময় পর আবার দুপুরে রান্নার প্রিপারেশান করে নিচ্ছি। যেহেতু রান্না বান্না করতে হবে, সবজিগুলো আগেই কাটাকুটি করে রেখে দিয়েছিলাম। আর এখন জাস্ট একটু মানে পরিষ্কার করে বসিয়ে দিলাম। আর এটা বরের জন্য রান্না করছি। বরের জন্য এখানে সিম আর কুমড়ো দিয়ে একটু শুকনো শুকনো করে একটু রান্না করব, যেহেতু ডাল আছে, ডাল দিয়ে মানে সবজিটা হয়ে যাবে। আর আমাদের জন্য অন্য আরেকটি রান্না করব। আর আমরা আমাদের রান্না হবে মানে শুকনো মাছের শুটকি বোনা আর কি, সিম আর আলু টমেটো সব কিছু একটা সবজি দিয়ে একদম শুকনো শুকনো করে রান্না করব, খেতে খুব দারুণ লাগে। আর বরমশাই মানে শুটকি মাছটা পছন্দ করে না, তার জন্য ওনার জন্য আলাদা একটা নিরামিষের মতন সবজি দিয়ে করে রেখেছি, আর এটা আমরা খাবো। আর এই রান্নাটা খেতে খুব মানে অনেক অনেকটা মজা লাগে। আর তোমরা কারা কারা এই শুটকি মাছের রেসিপিটা খাও বা কারা কারা পছন্দ করো অবশ্যই জানিও। আর এটা মানে একটু শুকনো শুকনো করেই করবো, কোনো ঝোল টোল রাখবো না। সব কিছু সমস্ত কাটাকুটি করে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, কোনো কিছু বাটাবাটি করতে হয় না, রসুন পেঁয়াজ সব কিছু একসঙ্গে দিয়ে একটু সামান্য একটু জল দিয়ে ঢাকা চাপা দিলে হয়ে যায়, বেশি একটা ঝামেলাও হয় না রান্নাটার মধ্যে। তার জন্য সব কিছু দিয়ে তো একটু জল দেবো, জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটা হয়ে যাবে আর কি। তা আজকে সামান্য আয়োজন, সামান্য। আর ছেলে ভাবছি ছেলের জন্য কী করবো, আর ডিম আছে, আর ছেলে দুপুরবেলা ছেলেকে একটু ডিম ভেজে দিলে ও খেয়ে নেবে। ছেলে মেয়েরা শুটকি মাছটা বেশি একটা খেতে চায় না, আর আমি আর আমার বড় মেয়ের পছন্দ দুজনের জন্যই এই সবজিটা করা হয়, তার জন্য একটু কম করে করেছি। আর ছেলে মেয়েদেরকে দুপুরবেলা একটু ডিম ভেজে দিলে ওরা খেয়ে নেবে ডাল দিয়ে। আর শুটকি মাছের বোনাটা হয়ে গেছে, আর কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। আর সত্যি বলছি রান্নাটা খেতে দারুণ হয়েছিল, যেহেতু বয়স বয়স ওভারটা আমি পরে দিচ্ছি তার জন্য আমি বলতে পারছি আর কি, রান্নাটা খুব দারুণ হয়েছিল। আর এটা ফাইনালি রান্না বান্না যা হয়েছে, এটা হচ্ছে বরের জন্য রান্না করেছি, সিম আর কুমড়ো দিয়ে শুকনো করে করেছি। আর এটা আমাদের সবজিটা শুটকি মাছের শুকনো শুকনো একটা রেসিপি, খুব দারুণ লাগে খেতে। আর আগে সকালে যে রান্না করেছিলাম ডাল, ডালটা রয়েছে, বেশ অনেকখানি ডাল রান্না করেছি, আর বাজিটা শেষ হয়ে গেছে, আর বেশি দু একটা বাজি আছে। এইটুকুই আজকে রান্না বান্না, আর বেশি কিছু রান্নাবান্না আর করবো না। আর আমারও রান্নাবান্না করে সমস্ত কিছু পরিষ্কার মোটামুটি হয়ে গেছে, কিছু বাসন রয়ে গেছে আর কটা, আর বাসনগুলো ধুয়ে নিলে আমার হয়ে যাবে। আর একটু দুধ জাল দেওয়ারও বাকি রয়েছে, দুধটা একটু পরে জাল দিয়ে দেবো। তারপরে আবার চলে এলাম ঠাকুর ঘরে, যেহেতু বৃহস্পতিবার খুব একটু সময় লাগে বৃহস্পতিবার ঠাকুর ঘরে আসলে, তার জন্য চলে এলাম স্নান টান করে সমস্ত কাজ বাজ মানে ঘর টর মোছামুছি করে স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে। মা লক্ষ্মীর ঘরটা বসালাম। আর আগে যে মানে মেলা থেকে যে রাধা মাধবের মানে ফটোটা এনেছি, এটাও সিংহাসনে রাখলাম আজকে।
তো বন্ধুরা, তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, তাও আবার ঠাকুর করেই সন্ধ্যাবাতি দিচ্ছি ঠাকুরকে, মানে ধূপধুনা দেওয়া হচ্ছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি ভিডিওটা। আবার দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।